আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো সিভিল সার্জনের কার্যালয় ফেনী এর নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন এবং নির্ভুল সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো মূল আলোচনাটি শুরু করার পূর্বে এখনও যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা সবার আগে দেখতে পারেন এবং প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা উপস্থিত হবেন, যেখানে দেখতে পারবেন সিভিল সার্জনের কার্যালয় ফেনী পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। একটু স্ক্রল করলে বিশাল আর্টিকেল আপনারা দেখতে পারবেন। মনোযোগ সহকারে সময় নিয়ে আর্টিকেলটি পড়বেন। স্ক্রল করলেই দেখতে পারবেন ভিডিও সিভিল সার্জনের কার্যালয় ফেনী স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্ন উত্তরমালা 2025। একটু স্ক্রল করলে দেখবেন সিভিল সার্জনের কার্যালয় ফেনী, পদের নাম স্বাস্থ্য সহকারী, 90 মিনিটের পরীক্ষা, 80টি MCQ প্রশ্ন রয়েছে, যার একের উত্তর গ, দুইয়ের খ, তিনের ঘ, চারের ক, পাঁচের খ, ছয়ের ক, সাতের ক, আটের গ, নয়ের ঘ, দশের ক, 11 খ, 12 ক, 13 ক, 14 ক, 15 ক, 16 ক, 17 ক, 18 ক, 19 ঘ, 20 ক, 21 ক, 21, 22 খ, 23 গ, 24 গ, 25 ক, 26 গ, 27 গ। এরপর 28 ক, 29 খ, 30 খ, 31 ক, 32 ক, 33 খ, 34 ঘ, 35 খ, 36 ক। এরপর রয়েছে 37 ক, 38 খ, 39 খ, 40 খ, 41 খ এবং গ দুটি উত্তর রয়েছে। এরপর 42 ক, 43 ক, 44 ক, 45 ঘ, 46 ক, 47 ক, 48 খ, 39, 49 ঘ, 50 গ, 51 ক। এরপর রয়েছে 52 ঘ, 53 ক, 54 ঘ, 55 খ, 56 গ, 57 ক, 58 গ, 59 খ, 60 খ, 61 ক, 62 ক, 63 গ, 64 ক, 65।
ঘ 66, ঘ 67, গ। এরপরে হচ্ছে 68-র উত্তর গ, 69-এর উত্তর ঘ, 70 গ, 71 খ, 72, আর 72 উত্তরটি মধ্যে নেই, 72 73 ঘ, 73 74 খ, 75 গ, 76 গ, 77 গ, 78 ঘ, 79 ক এবং সর্বশেষ 80-র উত্তর গ। আশা করি কতটি প্রশ্নের উত্তর সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন এবং কতটি ভুল উত্তর প্রদান করতে পেরেছেন অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুল করবেন না। পাশাপাশি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মাঝে। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে সিভিল সার্জনের কার্যালয় ফেনী পরীক্ষার রেজাল্ট 2025। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এবং যে কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রেজাল্ট সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের Mominul Content চ্যানেলটি ভিজিট করতে ভুল করবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।